পাহাড়ের দিকে দিকে পাহাড়।
সুন্দরের শেষ নাই, পাহাড় তো দেখবই। আপু, গাছ থেকে ফল বড় করলেন কিভাবে?
হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা তোমাদের? আমি সাব্বির আহমেদ, welcome to channel. আজকের থাম্বনেল ও টাইটেল দেখে বুঝতে পারছেন কাকে লারা দেওয়া হবে। গাইস, একটা মুহূর্ত মিস করো না, শুরু করা যাক আজকের ভিডিও।
অভিজ্ঞতাদের কাছে আমার একটা প্রশ্ন, একটাতে কত লিটার পাওয়া যাবে?
All my friends are toxic, all ambitionless.
বোঝো না এই ব্যাপারটা?
অবশেষে আপনিও ফিতা দেখানো শুরু করলেন, ডেনি আপা আর মিয়া আপা।
তোর আর আমার কোলাকুলি হইব পাট খেতে যাবি।
নদীতে আছে মাছ, গরু খায় ঘাস, লজ্জায় আমি বলতে পারি না, যারে দেখি তারেই খেয়ে যাই আমি ক্রাশ।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
সাবাস বেটি সাবাস। দেখছো বন্ধুরা, কষ্ট করে আর ক্রোম বাজারে যাইতে হয় না, এই মামুনি এমনিতেই সব কিছু দেখাইতেছে।
কি বলছিস তুই?
এই জন্যই আমার বান্ধবীরা সব বিলাই পালে। এবার বুঝতে পারলাম বিলাই কিসের জন্য পালে।
A few moments later.
হ্যাঁ ম্যান, মেয়েদের সামনে উঁচুই থাকে, তুমি হয়তো দেখো নাই। তো আমাদের মেয়েদের সামনে সবসময় একটা উঁচু উঁচু জিনিস থাকবে, দুইটা উঁচু জিনিস থাকবে, এটা স্বাভাবিক একটা বিষয়। এটাকে এভাবে হাইলাইট করার মতন কিছু নাই।
হ্যাঁ আপু, এইসব প্রশ্ন যারা করে তাদেরই আসলে জ্ঞানহীন, তাদের কোনো জ্ঞান নাই। মেয়েদের সামনে এমনিতেই উঁচু উঁচু পাহাড় থাকে, কিন্তু আপনারা দেখে বেড়াবেন আর আমরা প্রশ্ন করলেই দোষ।
একবারে নিষ্পাব্দ, একবারে গোনা নাই, মাসুম মাসুম।
লিজেন্ডরা কই, সারা দাও, এই ভিডিওতে তাদের জন্য কিছু আছে। আপু, চুলগুলো কালার করে আপনাকে বিদেশি মেয়েগুলার মতো লাগে।
আহা, পুরুষ কত বেঈমান রে, এক নারীরে কথা দিয়া অন্য নারীর লগে গড় করে।
খাইয়া দিছে এক পুরুষ, দোষ হয়েছে সব পুরুষ। এই যে মামুনি, নিজে ভালো হুন, তাহলে দুনিয়া ভালো থাকবে।
গজব বেইজ্জতি হ্যায়।
ভিন্ন ভিন্ন রূপে মায়াবতী তুমি, আর তোমার মতো সেই মায়াবতীকে প্রতিনিয়তই আমি।
একবারে নিষ্পাব্দ, একবারে গোনা নাই, মাসুম মাসুম।
তাল গাছে তাল ধরে, গোলাপ গাছে কাটা, সুন্দর সুন্দর মেয়েদের সাইলেন্সার পাটা। কি বুঝলা? তোমারেই কইতেছি। ধন্যবাদ।
क्या सीन है, वाह क्या सीन है।
পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ সে যার কোনো লজ্জা শরম নাই। এই মামুনির লজ্জা নাই, তাই তাকে নোবেল পুরস্কার দেওয়া দরকার। রাশিয়া যদি জানতে পারতো আপনার মতো এত কিউট একটা মেয়ে আমাদের বাংলাদেশে আছে, তাহলে ইউক্রেনের সাথে যুদ্ধ না করে বাংলাদেশের সাথে যুদ্ধ ঘোষণা করে দিত।
কি বলছিস?
মামুনি, তুমি কি ড্রেসের রেট দিতেছো নাকি অন্য কিছু? যাই হোক, একটু বেশি দাম হয়ে গেছে, 700 টাকা রাখেন। আর ড্রেস ছাড়া কত নিবেন?
ফালতু কোন জায়গা।
পাহাড়ের দিকে দিকে পাহাড়।
সুন্দরের শেষ নাই, পাহাড় তো দেখবই। আপু, গাছ থেকে ফল বড় করলেন কিভাবে?